নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla র পর্দায় আপনাদের সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল। আর এই মুহূর্তে ব্রেকিং আপডেট বলতে গেলে খুশির খবর মোহনবাগান সমর্থকদের জন্য, সেটা হলো আসন্ন আইএফএ শিল্ডে পার্টিসিপেট করবে mohunbagan super giants. এতদিন ধরে একটা ধোঁয়াশা ছিল মোহনবাগানকে আসন্ন আইএফএ শিল্ডে দেখা যাবে কি দেখা যাবে না, কারণ তাদের চিরপ্রতিদ্বন্দ্বী ইস্ট বেঙ্গল কিন্তু আসন্ন আইএফএ শিল্ডে যে খেলবে সে কথা তারা আগেই জানিয়ে দিয়েছেন আইএফএ কে। কিন্তু মোহনবাগান একটা কিন্তু দোটানার মধ্যে দিয়েছিল, সেটা সব থেকে তাদের বড় প্রবলেম সেটা হলো ন্যাশনাল ইন্টারন্যাশনাল উইন্ডোর জন্য কিন্তু জাতীয় দলের শিবিরে তাদের সাত থেকে আটজন ফুটবলার ডাক পেতে চলেছে, আর সেই কারণে তাদের অধিকাংশ ইন্ডিয়ান ফুটবলারদেরকে কিন্তু তারা তাদের সার্ভিস পাবে না, এবং সেই কারণেই কিন্তু একটা দোটানার মধ্যে ছিল মোহনবাগান। কিন্তু এটা বলা যেতে পারে এটা কিন্তু ফ্যান্সদের জয়, সমর্থকদের একটা বড় জয়, কারণ আমরা জানি সমর্থকরা কিন্তু একটা বড় ভূমিকা নিভিয়েছে এই সিদ্ধান্তে। মোহনবাগান যখন প্রথমে একটা দোটানার মধ্যে ছিল, তারা আইএফএ তাদের সিদ্ধান্ত জানায়নি, তখন ফ্যান্সরা কিন্তু প্রোটেস্ট করা শুরু করে সোশ্যাল মিডিয়ায়। এমনকি ফ্যান্সরা আইএফএ কে কিন্তু চিঠি লিখে জানিয়েছিল যাতে মোহনবাগানের জন্য যে উইন্ডোটা যে উইন্ডোটা যাতে এক্সটেন্ড করা হয়, আরো দুদিন যাতে এক্সটেন্ড করা হয়, যাতে মোহনবাগান ম্যানেজমেন্ট কিছুটা সময় পায় সিদ্ধান্ত নেওয়ার জন্য। এবং শেষমেশ সমর্থকদের কিন্তু জয় হলো। মোহনবাগান আইএফএ সচিবকে কিছুক্ষণ আগেই মেল করে জানিয়ে দিয়েছেন যে তাদের যে তারা আসন্ন আইএফএ শিল্ডে পার্টিসিপেট করতে চলেছে। অর্থাৎ আসন্ন আইএফএ শিল্ডে আমরা দুই প্রধানকেই দেখতে চলেছি, ইস্ট বেঙ্গল এবং মোহনবাগানকে, আর সঙ্গে আরো দুটি ক্লাব যাদেরকে কনফার্ম করা হয়েছে এই মুহূর্তে, তারা হলো গোকুলাম কেরালা এফসি এবং নামধারী এফসি। সুতরাং দুটি আই লিগের ক্লাব এবং দুটি আইএসএল এর ক্লাব, দুই প্রধান। বাকি দুটি স্লট কিন্তু এখনো ফিল হয়নি। যা শোনা যাচ্ছে একটি স্লট হয়তো দেওয়া হবে আইএসএল এর কোনো ক্লাবকে, আইএসএল এর বিখ্যাত এক ক্লাবের নামই শোনা যাচ্ছে, শুধু এখনই সেটা কনফার্ম বলা যাচ্ছে না, বাট যে নামটা ভাসছে সেটা হলো বেঙ্গালুরু এফসি। খুব সম্ভবত শোনা যাচ্ছে বেঙ্গালুরু এফসির কথা, তারা আইএফএ শিল্ড খেলতে চলেছে, বাট এখনো কিন্তু কনফার্ম নয়। যা শোনা যাচ্ছে যে আইএফ এর সাথে কথাবার্তা চলছে, খুব সম্ভবত আজকে রাতে বা কালকে সকালের মধ্যে কনফার্মেশন পাওয়া যাবে আইএফ এর তরফ থেকে। বেঙ্গালুরু যেহেতু এবার তারা প্রি সিজন একটু দেরিতে শুরু করেছে আইএসএল নিয়ে অনিশ্চয়তার কারণে, এবং সেই কারণে আসন্ন সুপার কাপে খেলার আগে তারা আইএফএ শিল্ডটাকে প্রি সিজন টুর্নামেন্ট হিসেবে দেখতে চলেছে। সুতরাং সবকিছু ঠিকঠাক থাকলে আমরা বেঙ্গালুরু এফসি কে দেখতে চলেছি আসন্ন আইএফএ শিল্ডে। এবং আরেকটি স্লট যেটা বাকি থাকছে, এটা খুব সম্ভবত হতে পারে সিএফএল এর কোনো ক্লাবকে আমরা খেলতে দেখতে পারি আসন্ন আইএফএ শিল্ডে। সুতরাং ছটি ক্লাবকে নিয়ে আসন্ন আইএফএ শিল্ড করতে চলেছে আইএফএ। ছটি ক্লাবকে দুটি গ্রুপে ভাগ করা হবে এবং দুটি গ্রুপের গ্রুপ উইনাররা খেলবে কিন্তু আইএফএ শিল্ডের ফাইনালে। সুতরাং সুপার কাপ যেটা শুরু হচ্ছে পঁচিশে অক্টোবর, তার আগে এই যে আইএফএ শিল্ড যেটা শুরু হতে চলেছে আটই অক্টোবর থেকে বা খুব সম্ভবত সাতই অক্টোবর থেকে, এবং চলবে সতেরো বা আঠেরোই অক্টোবর তার ফাইনাল হবে। এটা কিন্তু বেশ ভালো রকম প্রস্তুতি মঞ্চ হবে ইস্ট বেঙ্গল এবং মোহনবাগান বা বেঙ্গালুরু এফসির জন্য, যদি বেঙ্গালুরু এফসি খেলে। খুব সম্ভবত আজকে রাতে বা কালকে সকালের মধ্যে আমরা বাকি দুটি ক্লাব নিয়েও কিন্তু কনফার্মেশন পেয়ে যাবো আইএফএ শিল্ডের থেকে, এমনটাই আইএফএ থেকে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। আরো একটা জিনিস অ্যাড করে দিই, আইএফএ সচিবের থেকে যেটা জানা যাচ্ছে সেটা হলো মোহনবাগান কিন্তু একটা শর্ত বলি দিয়েছে আইএফএ কে, সেটা হলো মোহনবাগানের ম্যাচগুলি যাতে যুব ভারতী ক্রীড়াঙ্গন, কিশোর ভারতী ক্রীড়াঙ্গন এবং মোহনবাগান গ্রাউন্ড এই তিনটে ভেন্যুর মধ্যে যাতে তার ম্যাচগুলি ফেলা হয়। এবং আইএফএ সচিব কিন্তু সেই শর্ত মেনে নিয়েছে। তারা জানিয়ে দিয়েছেন মোহনবাগানকে যে এই তিনটে ভেন্যু তাদের প্ল্যানের মধ্যেই ছিল আসন্ন আইএফএ শিল্ডের জন্য, কিন্তু তারা এখনো শিওর নয় মোহনবাগান গ্রাউন্ডটা তারা পাবে কিনা। যদি না পায়, কিশোর ভারতী ক্রীড়াঙ্গন এবং যুব ভারতী ক্রীড়াঙ্গনই ম্যাচ ভেন্যু করা হবে মোহনবাগানের জন্য। আর কি কি বলছেন আইএফএ সচিব অনির্বাণ দত্ত, চলুন শুনে নেওয়া যাক।
হ্যাঁ, আমরা একটু আগেই মোহনবাগানের তরফ থেকে ইমেল পেয়েছি যে মোহনবাগান আইএফএ শিল্ডে পার্টিসিপেট করবে। তারা জানিয়েছে যে তাদের ম্যাচগুলো যেন আপনার কিশোর ভারতী, যুব ভারতী এবং ওদের মাঠের মধ্যে রাখা হয়, এর বাইরে ওরা খেলতে পারবে না।
তো সেই নিয়ে আপনারা কি বিবেচনা করছেন?
দেখুন, আমাদের তো এই মাঠগুলো ছিলই, মোহনবাগান মাঠটা অ্যাভেলেবেল নয়। পনেরো তারিখ অবধি আমরা কথা বলে দেখবো, যদি পাওয়া যায় তাহলে মোহনবাগান মাঠেও হয়তো আমরা খেলা দিতে পারি। আর কিশোর ভারতী, যুব ভারতী এগুলো তো আমাদের লিস্টের মধ্যে ছিলই।
আর এই যে পুরো বিষয়টা নিয়ে যে একটা টালবাহানা চলছিল যে মোহনবাগানের পার্টিসিপেশন নিয়ে, ইভেনচুয়ালি মোহনবাগানের কনফার্মেশনে কতটা স্বস্তি পেলেন?
এ এ দেখুন, আমার মনে হয় আইএফএ শিল্ডের মতন একটা খেলা, সেখানে মোহনবাগান পার্টিসিপেট করলে সেটা সবার কাছে আনন্দের। এবং আমি ধন্যবাদ জানাবো মোহনবাগান সমর্থকদের, মোহনবাগানের ফ্যান ক্লাবদের এবং কর্মকর্তাদের, যাদের ইন্টারভেনশনে এটা সম্ভব হয়েছে। আমার মনে হয় মোহনবাগানের যে গ্লোরি এবং আইএফএ শিল্ডের সাথে যে সম্পর্ক, আইএফএ শিল্ডে পার্টিসিপেট না করলে সেটা সত্যিই একটা মানে কি বলবো খুব অপ্রীতিকর ঘটনা হতো। মোহনবাগান যে আইএফএ শিল্ডে পার্টিসিপেট করবে সেটাই কাম্য, এবং এই যে সাপোর্টাররাও চেয়েছে এই ব্যাপারটা, সেটা যে ম্যানেজমেন্ট বুঝেছে এবং তাদের সাপোর্টারদের ইমোশনস বুঝেছে, ফিলিং বুঝেছে এবং পার্টিসিপেট করতে রাজি হয়েছে, আমি তার জন্য তাদেরকেও ধন্যবাদ জানাবো।
আর অনির্বাণদা, আরেকটা প্রশ্ন যে ইতিমধ্যেই কিন্তু ডায়মন্ড হারবার আর মোহামেডান স্পোর্টিং ক্লাব কিন্তু নাম প্রত্যাহার করে নিচ্ছে, তাদের বদলি হিসেবে কাউ কাউকে কি কনফার্ম করলেন আপনারা?
হ্যাঁ, অলরেডি গোকুলাম কনফার্ম করে দিয়েছে, নামধারী কনফার্ম করে দিয়েছে পার্টিসিপেশন। এছাড়া আপনার তাদের সাথে আমাদের কথা চলছে, আশা করছি আজকে রাতের মধ্যে তাদের কনফার্মেশন ঢুকে যাবে।
কোনো আয় কোনো মানে আইএসএল এর কোন দল একটু বলা যাবে?
না, আমি এক্ষুনি নাম বলবো না, কনফার্মেশন আসুক, নিশ্চয়ই নাম যাবে
মানে আপনি কি আশাবাদী যে কনফার্মেশন আজকেই এসে যাবে?
আশা করছি। তাই কথা হয়েছে আমার, মানে বারবার কনফার্মেশন তারা দিয়েছে এবং বলেছে যে রাতের মধ্যে চিঠি আসবে, ওদের একটা মিটিং আছে, সেটা শেষ হলেই তারপরে ওরা পাঠাবে।